Hello student, প্রথম শ্রেণি পার্ট ওয়ান ছাব্বিশ পৃষ্ঠায় যে পড়াটি রয়েছে আজকে সেখান থেকে আলোচনা করব। এর আগের ভিডিওগুলোতে এক থেকে পঁচিশ পৃষ্ঠা পর্যন্ত আমি সলভ করেছি। যারা দেখোনি, স্কিপ করেছো, এই ভিডিওতে ডিসক্রিপশনের নিচে লিঙ্ক অথবা প্লেলিস্ট থাকবে, সেখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। এছাড়া অন্য সাবজেক্টের ভিডিও তোমরা দেখতে পারো। Let's start, চলো। Let's sing and do. Let's মানে চলো, সিং মানে গান গাওয়া, অ্যান্ড মানে এবং, ডু মানে করি। চলো গান করি এবং গানের সাথে সাথে এগুলো করি। এই রাইমটাতে যেগুলো আছে সেগুলো গানের সাথে সাথে এটা করে দেখাতে হবে, ভঙ্গিমা করে দেখাতে হবে। এটা একটা কবিতা, ইংলিশ কবিতা। প্রথমে ইংলিশ ছড়াটি পড়বো, তারপরে বাংলা মিনিং করব, তোমরা আমার সাথে পড়বে। Rub, rub, rub your hands, make them clean and neat. Wash, wash, wash your face, also scrub your feet. Brush, brush, brush your teeth, make them strong and bright. Comb, comb, comb your hair, what a pretty sight. এবার আমি বাংলা মিনিং করব। র্যাব, র্যাব, র্যাব। র্যাব কথার অর্থ ঘষা, হাত দিয়ে ঘষতে হবে সেটা বলা হয়েছে। ইয়োর মানে তোমার, হ্যান্ডস মানে হাতগুলো। Rub, rub, rub your hands অর্থাৎ তোমার হাত ঘষো, তোমার হাতগুলোকে ঘষে ঘষে ধুতে বলা হয়েছে। মেক, মেক কথার অর্থ করতে, দেম মানে তাদের, ক্লিন মানে পরিষ্কার করা, অ্যান্ড মানে এবং, নিট মানে ঝরঝরে বা পরিচ্ছন্ন। এই লাইনটির মানে কি হচ্ছে? তাদের পরিষ্কার এবং ঝরঝরে করো, অর্থাৎ তাদের বলতে হাতগুলোকে ঘষে পরিষ্কার এবং পরিচ্ছন্ন করো, এটা বলেছে লাইনে। ওয়াশ, ওয়াশ মানে ধোয়া, ধুতে হবে। ইয়োর মানে তোমার, ফেস মানে মুখ, অর্থাৎ তোমার মুখটা ধুয়ে ফেলো। অলসো কথার অর্থ এছাড়াও বা আরও এবং হতে পারে। স্ক্রাব কথার অর্থ মাজা, ইয়োর মানে তোমার, ফিট মানে পা দুটো বা পায়ের পাতা। অলসো স্ক্রাব your feet অর্থাৎ এছাড়াও তোমার পা দুটোকে মাজো। Brush, brush, brush your teeth. Brush মানে ব্রাশ করা, টিথ মানে দাঁত, তোমার দাঁতগুলোকেও ব্রাশ করো। মেক মানে করা, দেম মানে তাদের, স্ট্রং মানে শক্তিশালী বা মজবুত, অ্যান্ড মানে এবং, ব্রাইট মানে চকচকে বা উজ্জ্বল। এই লাইনটির মানে কি হবে তাহলে? তাদের মজবুত এবং উজ্জ্বল করো। তাদের বলতে বোঝাচ্ছে দাঁতকে ব্রাশ করে শক্তিশালী করো এবং চকচকে করো। কম্ব কথার অর্থ চিরুনি, ইয়োর মানে তোমার, হেয়ার মানে চুল, তোমার চুলগুলোকে চিরুনি দাও। হোয়াট মানে কি, এ মানে একটি, প্রিটি মানে সুন্দর বোঝায় বা চমৎকার, আর সাইট কথার অর্থ দৃষ্টিশক্তি বা দৃশ্য। What a pretty sight, কি সুন্দর দৃশ্য, কি চমৎকার এই দৃশ্যটি। আশা করি এইটুকু তোমাদের বোঝাতে পেরেছি। দেখো এই গল্পে কি বলা হয়েছে আমি শর্টে একটু তোমাদের বলি। মানে হাতগুলোকে ভালো করে ঘষে মেজে ধুতে হবে, তোমার মুখটাকে ভালো করে ওয়াশ করে ধুতে হবে এবং পাগুলোকেও ভালো করে মেজে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ব্রাশ করতে হবে দাঁতে, সেই দাঁত ব্রাশ করলে কি হয়, মজবুত এবং উজ্জ্বল হয়। আর তোমার চুলগুলোকে চিরুনি দিয়ে আঁচড়াতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগে সবগুলো, সেটা বলা হয়েছে। এই নিচেরটা দেখবো, কাজের ভঙ্গিমা রয়েছে, এগুলো দেখে ডান কলমের সাথে বাম কলমে ম্যাচিং করতে হবে। একটা মিলিয়ে দেওয়া আছে, দেখো কল, আর কলে কি করতে হয়, হাত মুখ ধুতে হয়। তারপরে এখানে কি রয়েছে, ব্রাশ, তাহলে সকালে বা রাতে ব্রাশ করতে হয়, এর সাথে মেলাতে হবে। এটা চিরুনি, আমরা কি করি, চুলে চিরুনি দিই। পরে আছে একটা ড্রেস, অর্থাৎ স্কুল ড্রেস, আমরা স্কুলে যাওয়ার সময় ড্রেস পরি, তাই তো। এরপরে ডান পাশে দেখো এখানে কিছু লেখা আছে টিচারের, টিচার মানে শিক্ষক। প্লিজ র্যাব your hands, শিক্ষক বলছে প্লিজ মানে অনুগ্রহ করে বা দয়া করে, র্যাব মানে ঘষো, তোমার হাতটি ঘষো। তারপরে আবার নিচে বলেছে প্লিজ ওয়াশ your face, দয়া করে তোমার মুখটা ধোও। প্লিজ ব্রাশ your teeth, অনুগ্রহ করে তোমার দাঁতগুলো মাজো। তার নিচে আছে teacher says and students follow, অর্থাৎ এখানে বলতে চাচ্ছে যে শিক্ষকরা বলবে আর স্টুডেন্টরা এগুলো করে দেখাবে, ভঙ্গিমাগুলো অনুসরণ করবে। আশা করি ছাব্বিশ পাতার পড়াগুলো তোমাদের সহজভাবে বোঝাতে পেরেছি। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করো।